চাই। বিএনপি কি আসলে নির্বাচন চায়? এই প্রশ্নটা এই কারণে যে এই যে কথাবার্তার পরিবর্তনের সুর যেগুলো দেখতে পাই, মেবি আম রং, এই প্রশ্নটা করা যায়। এবং অনেকে মনে করেন যে বিএনপি তো ভালোই আছে, আয় রোজগার ভালো, চাঁদাবাজি দখলবাজির অভিযোগ আছে, দ্বিতীয়ত হচ্ছে ক্ষমতারও কাছাকাছি, সরাসরি না হলে ইনডিরেক্ট ক্ষমতারও চর্চা করা যাচ্ছে, তা আপাতত থাকি না এভাবে
আপনি যেভাবে বলছেন, হ্যাঁ না বুঝছি বুঝছি,
লোকে বলে, আমি বলি না, আপনি শোনেন পত্রপত্রিকায় অনেক কিছু ছাপা হয়, আপনাদের যাদেরকে আপনারা প্রতিপক্ষ ভাবতে চাইছেন তারা বলছে।
আমি যে আমি আপনার কথাটাকে একদম উড়িয়ে দেব না, কিন্তু এই কথাটা প্র্যাকটিক্যাল যে অ্যাকশন চলছে সেটা হয়তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট।
হুম হুম
এবং আপনি লক্ষ্য করছেন বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান বা বিএনপির পার্টিগত হিসাবে খুবই কঠিনভাবে কিন্তু নির্দেশ এবং সেভাবেই আপনি একটা না না
হুম বাট উনি উনি একা কতখানি করতে পারবেন লন্ডনে বসে? এখানে যদি সেটা ইমপ্লিমেন্ট না হয়, অন্যান্য নেতারা আপনারা যদি সেটা না করেন, তারেক রহমান লন্ডনে বসে কতখানি কি করতে পারবেন?
না হচ্ছে না। আমি আমি আপনাকে এক্সাম্পল বলি, এক্সাম্পল বলি বাংলাদেশের আপনাদের এই যে ঢাকা বা বড় বড় শহরগুলি ছাড়া আমাদের বাংলাদেশের বিরাশি পার্সেন্ট সিট কিন্তু শহরের বাইরে।
হুম
আপনি খেয়াল করে দেখেন, ওখানে যারা নির্বাচন করবে অধিকাংশ দুজন তিনজন চারজন আছে এবং আমাদের কর্মীরা আছে। সেখানে কিন্তু তারেক রহমান সাহেবের বা আমাদের দলের যে, যেমন তারেক রহমান সাহেব বলেন, আপনি খেয়াল করে দেখেন, এর কঠিন সত্য কথা কিন্তু, মানে এভাবে তো আগে কেউ কখনো শুনে নেই যে আওয়ামী লীগকে উৎখাত করতে পনেরো বছর লাগছে, আমরা যদি এমন কিছু করি আমাদেরকে পনেরো দিন লাগবে, অতএব আপনারা সাবধান। আপনার মা আপনাকে যেমন সন্তান চায় ঠিক আপনি আপনি তেমন একটি কর্মী হন, এরকমই কিন্তু ওনার কথাগুলি এরকমই। এবং আমাদের নেতাকর্মীদের উপরে এর প্রভাব পড়ছে কিন্তু। এখন যারা আপনি আপনি শহরের মানুষ, শহরে বড় হয়েছেন, আমরা সকলে আর তিরিশ চল্লিশ বছর শহরে থাকি, রাজধানীগুলিতে বা সেমি রাজধানী যেগুলি আছে কমার্শিয়াল সিটিতে থাকি। এখানের নেতাকর্মীরা সব দলের একটু অন্য ধরনের, আমি কাউকে আঘাত করে বলতে চাই না, ওনারা যেরকম নিজের বৈষয়িক ব্যাপার নিয়ে যত ভাবে, আদর্শ আদর্শের চেয়েও বৈষয়িক ব্যাপার নিয়ে যতটুকু ওনারা অ্যাক্টিভ থাকে, আমাদের মফস্বলে কিন্তু এরকম না। মফস্বলের নেতাকর্মী, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যেভাবে বলছে, নাইনটি পার্সেন্ট নেতাকর্মী কিন্তু সেভাবেই চলছে। কিন্তু না, আমরা জানি যে আমরা নির্বাচনে জয়লাভ করতে পারবো না, এটা কিন্তু নেতাকর্মীরা বুঝে গেছে।
সো সো আমার প্রশ্নের ওই যদি এখন এক লাইন উত্তর দেন, বিএনপিকে আসলে নির্বাচন চায় কিনা?
অবশ্যই নির্বাচন চাই। আপনি আমি আমি আরেকটা কথা বলি আপনাকে, এটা আপনারা খেয়াল করছেন কি নাকি, এমন একজন আমার বন্ধু প্রফেশনাল আমি পাইনি, ডাক্তার ইঞ্জিনিয়ার, সিভিল ব্যুরোক্রেসি, পুলিশ ব্যুরোক্রেসি, যে এক যেমন ধরুন একজন শিক্ষক, উনি প্রথম ভাইস চ্যান্সেলর চায়, তারপরে pro vice chancellor, dean, head of the department, proctor, না হলে প্রভোস্ট, প্রভোস্ট না হলে হাউস টিউটার।
যে
পুলিশও এরকম, সে ডিআইজি পর্যন্ত হয়েছে। তারপরে ফোন করলো, ভাই আমি তো বৈষম্যের শিকার। কি হয়েছে? আমি ডিআইজির পর আর কিছু হইতে পারিনি। তো ডিআইজির পরে তো ওই বেসে দুই একজন হয়, এডিশনাল আইজি কিংবা আইজিপি।
হুম হুম এআইজি হয়।
তারপর কি করছেন আপনি? বলা যায় আমি ল্যাবএইডে চাকরি করছি, তো ল্যাবএইডে তিন লাখ টাকা বেতন পাইছে, কিন্তু উনি খুশি না। প্রত্যেকেই কিন্তু একটা দৌড়ের মধ্যে, সাংবাদিক বন্ধু তুমিই দৌড়ছে, কিন্তু একটা না একটা ধরে নিছে, কিন্তু কিন্তু বদনাম কিন্তু রাজনীতিবিদদের। আমরা যে আন্দোলন সংগ্রাম, আমাদের এত গুম খুন, আমাদের বন্ধুরা হারিয়ে ফেলছি, কর্মীদেরকে হারিয়ে ফেলছি, কত মানুষ শহীদ হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, চোখ হারাইছে, এখনো গ্রামে গ্রামে গেলে আপনারা দেখবেন। কিন্তু আমরা করছি এটা নির্বাচনের জন্য, একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য, সেখানে আমরা যেতে পারি নাই। কিন্তু কিন্তু সামান্য কিছু, এই যে আপনি আজকে এত বড় প্রশ্ন করছেন, এটা তো লজ্জার কথা যে আমাদের এবং আমাদের নেতা প্রত্যেক দিনের জন্য মানে চিৎকার করতেছে, চেষ্টা করতেছে, বহিষ্কার করতেছে।
জি,
এই সামান্য কিছু একটু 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 জায়গা দখল করলো, একটু একজনের একটা হেল্প করে কিছু টাকা নিল, এই বদনামি কিন্তু কিন্তু আসল লক্ষ্যে আমরা নাই, যে জন্য আমরা আত্মহুতি দিছি একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন, সেখানে কিন্তু আমরা এর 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 এখনো কাছাকাছি যেতে পারিনি। আমি মনে করি আমাদের সকল নেতাকর্মী ওই দিকে লক্ষ্য করা উচিত।
ধন্যবাদ। আমি আবু সাইদ খান, জাস্ট আপনার কাছে আমি একটু বুঝতে চাই, আওয়ামী লীগ সহ নির্বাচন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন,
আওয়ামী লীগ সহ নির্বাচন যদি হয় তো এটা এক ধরনের বিষয়,
সেই ধরনগুলোই বুঝতে চাইছি, আপনি কিভাবে দেখেন?
যে সেই ধরনটা হতে পারে যে সেখানেও খুব বড় রকমের যে ঘটনার যেটা মনে যে আগে আওয়ামী লীগের সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতো সেই রকম অবস্থা নেই, কেন আওয়ামী লীগ আসলেও অত্যন্ত দুর্বল অবস্থায় আসবে এবং তার নেতা কর্মীরা অনেকে জেলে থাকবে, অনেকে মামলায় ঝুলবে, অনেকে দেশ ত্যাগ করছে। অতএব আওয়ামী লীগ কিন্তু সেই আওয়ামী লীগ হবে না। অতএব সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিএনপি সবচেয়ে বড় দল। তো বিএনপির সামনে বাইরের চ্যালেঞ্জ কম, ভিতরের চ্যালেঞ্জ বেশি। অর্থাৎ বিএনপির ভিতর হচ্ছে তার দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনা, কর্মীদেরকে একটা নিয়ন্ত্রণে রাখা, যে জন্য বিএনপি চেষ্টাও করছে। অনেক ক্ষেত্রে যে চাঁদাবাজি ইত্যাদি বহিষ্কার হয়েছে, বিএনপির বহু নেতাকর্মী বহিষ্কার হয়েছে, কিন্তু পারছে না। অতএব বিএনপিকে একটা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলাটা হচ্ছে যা সবচেয়ে তার বড় বিষয়। অর্থাৎ ধরুন যে বিএনপি ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে সেই ক্ষমতাকে ধরে রাখতে হলে তাকে এটাকে প্রতিষ্ঠা, দলটাকে প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। বিএনপির চ্যালেঞ্জটা ভিতরে, বাইরে না। আজকের বাস্তবতা জামাত, এনসিপি সেটা রাজনীতিতে খুব বড় ফ্যাক্টর হবে বলে আমার মনে হয় না। অতএব সেই জায়গা থেকে যে জিনিসটা দরকার, বিএনপিকে ঢেলে সাজানোর দরকার। এবং বিএনপি আন্দোলনের শক্তি হিসাবে রাজপথে ছিল, এটা ঠিক, আনুগত্য আছে, নেতৃত্বের প্রতি আনুগত্য আছে, শ্রদ্ধাবোধ আছে, কিন্তু ভিতরে গণতন্ত্রের চর্চাটা নাই। এবং তারা যে বক্তব্য তারেক রহমান কিংবা কেন্দ্রীয় নেতারা যেটা বলছেন, বিএনপি সেদিকে, সেই বক্তব্যের দিকে কিন্তু তারা ঝুঁকছে না, তারা বরং তাদের মতো করে এটা প্র্যাকটিস করছে এবং যে প্র্যাকটিসটা আওয়ামী লীগের প্র্যাকটিসের সাথে মিলে যায়। বিএনপির তৃণমূলের কর্মীদের যে আচরণ সেটা আওয়ামী লীগের আচরণের সঙ্গে মিলে যায়। এর মানে এই না যে বিএনপিতে আদর্শবাদী কর্মী নেই, হ্যাঁ আছে, কিন্তু এই আচরণটাও আছে। এখান থেকে বিএনপিকে বেরিয়ে আসা দরকার। কেন আমাদের দেশে যে রাজনৈতিক সংস্কৃতি যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই সংস্কৃতি হচ্ছে যে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় যেয়ে তার নিজের ভাগ্য পরিবর্তন করা, গাড়ির মালিক হওয়া, বাড়ির মালিক হওয়া, লাইসেন্স পারমিট বাগানো, এইগুলো হচ্ছে আমাদের রাজনীতির সংস্কৃতি। তো এই সংস্কৃতি থেকে দেশটাকে, রাজনীতিকে বের করে আনাটা হচ্ছে জাতির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সেই লক্ষ্যেই সংস্কার দরকার। এবং সেই সংস্কার,
জি না, বাট আপনি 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 যেটা বলছিলেন যে আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগ সুবিধা করতে পারবে না, ঠিক আছে, সেটা সুবিধা করতে পারলো না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা উচিত নাকি আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন করা উচিত, এই এই প্রশ্নটা আমি স্পেসিফিক আপনাকে করতে চাই। এবং সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে তার সুবিধা বাকি প্লেয়াররা কে কতখানি পাবে, আর আওয়ামী লীগ যদি নির্বাচন না করে তার সুবিধা বাকি প্লেয়ার, বাকি প্লেয়ার বলতে আমি B N P, Jamaat, N C P, other Islamist forces, লেফটিস্টরা কি পাবে,
আচ্ছা, প্রথমত দুটো হতে পারে যে আওয়ামী লীগ নির্বাচনে আসলো না কি কারণে। একটা হলো যে
বা এবং আওয়ামী লীগ নির্বাচন না করলে তার কনসিকুয়েন্সেস কি, করলে কি, মানে প্রজ অ্যান্ড কনস সবটাই।
আচ্ছা আচ্ছা প্রথমত প্রথমত হচ্ছে যে ধরুন যে আদালতের রায়ের কারণে আওয়ামী লীগ আসলো না, কিংবা সে তার সিদ্ধান্ত নিয়ে আসলো না, এটা একটা হতে পারে। আর একটা হলো,
না, এখানে এখানে কিন্তু দুটো জিনিস, একটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে কোনো বাধা নেই, কিন্তু আওয়ামী লীগ নিজে নির্বাচন আসলো না, সেটার এক ধরনের ইম্প্যাক্ট, আর আওয়ামী লীগকে নির্বাচন করতেই বাধা, সেটার আরেক ধরনের ইম্প্যাক্ট।
আচ্ছা সেই ক্ষেত্রে আমি আপনার এখানে আগেও বলেছি যে আওয়ামী লীগের যেটা করেছে সেটা সরকার করেছে, এবং আমাদের দেশে হলো কি যে সরকারকে দল কিন্তু সরকারকে চালায় না, সরকার যখন ক্ষমতায় চলে আসে তখন সরকারি দলকে চালায়।
হুম,
এবং সেখানে দেখা গেছে যে এই যে যে লাইবিলিটিস, যে সমস্ত অপকর্ম, সিদ্ধান্ত, হত্যা, গুম, আয়নাঘর যা কিছু হয়েছে সেটার কিন্তু দায়িত্ব সরকারের, সরকার প্রধান এবং তার সহযোগী যারা ছিল তারা এই পারিষদবর্গ, তারা এই কাজটা করেছেন।
পারিষদবর্গের।
এর জন্য তৃণমূলের আওয়ামী লীগের কর্মীদের কিন্তু দায় নাই।
হ্যাঁ, তৃণমূল আওয়ামী লীগের কর্মীদের সেই অংশ দায় আছে যারা লুটপাট করেছে, সেই লুটপাটের বিচার হতে পারে, যারা
তৃণমূলে তারা নিপীড়ন নির্যাতন করেছে,
স্বল্প অংশ
যা কিছু করেছে সেই সেই জন্য বিচার হতে পারে।
সন্ত্রাসের সঙ্গে,
কিন্তু তার বাইরেও আওয়ামী লীগের এক কিছু কর্মী আছে যারা তারা দলের প্রতি অনুগত এবং তাদের সমর্থক গোষ্ঠী আছে।
বা সমর্থক আছে অনেকে যারা অ্যাক্টিভ না, ভোট দেয়।
হ্যাঁ, তো তাদের রাজনীতিক অধিকার, তারা যদি মনে করে তাদের এই রাজনৈতিক অধিকার চর্চার জন্য তারা এগিয়ে আসে, সে চর্চার সুযোগ অবারিত থাকা উচিত বলে আমি মনে করি।
যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, এর সুফল কুফল এটা কে কে কি শেয়ার পাবে বলে আপনার ধারণা?
সেটা শুনেন, এটা আওয়ামী লীগ পরাজিত শক্তি, তো ধরেন আহত ঘোড়া আর রেসে আসতে পারে না। আওয়ামী লীগের
না না, রেসে আসার কথা বলছি না, ধরেন তো তার তো ভোট ব্যাংক আছে, সমর্থক গোষ্ঠী আছে, মানে এটার বেনিফিটটা কে পাবে?
সেইটা আছে, এটা আমি বলি মুসলিম।
বিএনপি বেশি পাবে না জামাত বেশি পাবে না এনসিপি বেশি পাবে?
ও
আচ্ছা, আমি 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 সেটা বলি যে আমি একটু পিছন থেকে আসি।
আমার প্রশ্ন সেটা, করলে কি হবে না করলে কি হবে?
মুসলিম লীগেরও ভোট ব্যাংক ছিল, কিন্তু সেই ভোট ব্যাংক আস্তে আস্তে শুকিয়ে গেছে, আস্তে আস্তে ভোট ব্যাংকটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে না ধরেন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে
সেটাই
চলে গেছে আর কি,
কেউ হয়তো বেশি
তো, তাহলে তো
ওটাই বলছি,
কেউ হয়তো বেশি
না না সেটাই তো সেটা
হুম,
বেনিফিট পেয়ে, তো সেটাই তো আমি জিজ্ঞেস করছি।
তো মুসলিম লীগের থাকে নাই। এবং আওয়ামী লীগের এই ভোট ব্যাংকটা, তো সেখানে আওয়ামী লীগের এই ভোট ব্যাংকটা যে একটা অংশ আছে, এখানে হচ্ছে বিএনপির রাজনীতির কৌশলের উপর কিংবা তার আদর্শিক অবস্থানের উপর নির্ভর করবে যে এই ভোট ব্যাংকের কত অংশ সে পাবে।
ওকে,
যেমন সংখ্যালঘুরা, তারা একটা নিরাপত্তা চায়, বিএনপি সেই নিরাপত্তা দিতে প্রস্তুত কিনা, তাদেরকে আগলে রাখতে চায় কিনা, এই গ্যারান্টিটা বিএনপিকে দিতে হবে।
হুম
তো দিলে সেই ভোট ব্যাংক তাদের দিকে আসতে পারে। সাধারণ আওয়ামী লীগাররা যারা অপরাধ করে নাই, তারা যেন কোনো রকম নিপীড়নের শিকার না হয়, সেই গ্যারান্টি দিবে কিনা, এইসবের উপর নির্ভর করবে হচ্ছে বিএনপি কতটুকু টানতে পারবে। তো অনেকে মনে করে যে ক্ষোভের বশীভূত হয়ে আওয়ামী লীগের ভোটাররা জামাতকে ভোট দিয়ে দিতে পারে, এটা আমি বিশ্বাস করি না, এটা সম্ভব না। তারা হয়তোবা বিএনপি স্বতন্ত্র কিংবা কোনো কোনো জায়গা যেটা হতে পারে স্বতন্ত্র পাওয়ারফুল হয়ে যেতে পারে, সেটা আওয়ামী লীগের অন্যান্য ভোটে এই স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী হতে পারে। এবং এবার হলে সেই স্বতন্ত্র ডামি স্বতন্ত্র হবে না, সেখানে মানে হ্যাঁ রিয়েল স্বতন্ত্র, মানে যে পাওয়ারফুল স্বতন্ত্র প্রার্থী হতে পারে বলে আমার মনে হয়।
রিয়েল স্বতন্ত্র।
মিস্টার আশরাফ উদ্দিন নিজান,
আমি একটু মিস্টার সাইদ যে বলছিলেন মানে রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্রের চর্চা, এবং এটা বিএনপি নিয়ে কেউ বলছেন, আমি
এবং উনি উনি যেটা বলেছেন যে বিএনপির উনি বাইরে খুব একটা চ্যালেঞ্জ দেখেন না, চ্যালেঞ্জটা বিএনপির ভেতরে।
ভিতরের চ্যালেঞ্জ উনি সঠিক বলেছেন, কিন্তু আমি আজকে আপনার মাধ্যমে, তৃতীয় মাত্রার মাধ্যমে সারা জাতিকে জানাতে চাই, আর যে অ্যাকচুয়ালি আমাদের এটাও দুর্বলতা, আমাদের আমরা এত কাজ করতেছি এই গত সাত আট মাসে, কিন্তু এটা আমি দেখলাম যে অনেকেই জানে না। যেমন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, এখন আমাদের, আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি, লক্ষ্মীপুরের রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর জেলা, চাঁদপুর, এর পাশে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এগুলির কথা বলছি, ওদিকেও হচ্ছে। প্রথম একদম নির্বাচন কমিশনের মতো আমরা প্রথম ফর্ম ফর্ম দিচ্ছি ওয়ার্ডে, একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড আমরা ফর্ম দিচ্ছি। ফর্মটা দিচ্ছি কিভাবে? বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি না, যারা ক্যান্ডিডেট হবে ওরাও না, বর্তমান ওই ওয়ার্ডের যে প্রেসিডেন্ট সেক্রেটারি সে না, যে ক্যান্ডিডেট হবে সম্ভাব্য সেও এই ফর্ম বিলি করতে পারবে না, ভোটার করতে পারবে না। এই ভোটার হলো ধরেন আড়াইশো ভোটার হলো, এটা আবার আমরা গণশুনানি করতেছি ওই ওয়ার্ডের মধ্যে এগারো জন দিয়ে, ইন্ডিপেন্ডেন্ট এগারো জন যারা ভোট করবে না এরকম লোক দিয়ে গণশুনানি করার পর ভোটার লিস্ট ফাইনাল করি অবজেকশনের পরে। এরপরে আমরা ক্যান্ডিডেট আহ্বান করি, স্ক্রুটিং করি, একদম নির্বাচনে যেরকম জামানত দেওয়া হয় এসব আমরা করি কিন্তু। তারপরে ভোটের ডেট করি, একদম স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন মতো ভোট পোস্টার ব্যালট সব দিয়ে ভোট করে আমরা ডিক্লেয়ার করি। এখানে আমরা এরপরে একান্ন জনের কমিটি করি, এরপরে নয় ওই আজ সাত মাস এখন প্রায় ধরেন ইউনিয়ন হয়ে গেছে,
এটা কবে থেকে শুরু করেছেন, কোন পর্যায়ে, কত জায়গায় হচ্ছে?
মিনিমাম এখন পর্যন্ত ছাব্বিশ ডিস্ট্রিক্টে হয়েছে, ইউনিয়ন পর্যায়ে হয়ে গেছে। কিন্তু আগস্ট মাসের মধ্যে, যেমন তিরিশে আগস্ট হলো আমাদের লক্ষ্মীপুরের ডিস্ট্রিক্ট সম্মেলন, সেখানে ভোটার থাকবে এক হাজার একশো তেইশ জন, ভোট দিবে কিন্তু সারাদিন। প্রথম অধিবেশন হবে, যেমন জয়পুরহাট, এগুলি তো হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা ফোকাস হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু বিএনপি যে এটা ফোকাস করবে, বিএনপির অ্যাক্টিভিস্টরা এগুলি জানাবে, মিডিয়া সেল জানাবে, না হয় সাইদ ভাইয়ের মতো লোক তো এটা না জানার কথা না।
আমি তো আজকে আপনার কাছ থেকে প্রথম শুনলাম।
আপনি আপনি দেখেন,
আমি আমি প্রতিদিনই তো বিএনপির কারো না কারোর সঙ্গে কথা বলি, একাধিক বিএনপির সঙ্গে আওয়ামী লীগ না থাকায় এখন কথা বলতে হয়।
আপনি দেখেন কত আপনি দেখেন কত মানে এটা এটা আমাদের জন্য কত স্যাড। যেখানে আমি আপনাকে ভিডিও পাঠাবো আজকে এখান থেকে বের হওয়ার পরে, এই যে কন্টিনিউয়াস হচ্ছে একশো এক একটা কনস্টিটুয়েন্সিতে একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো বিশটা হলো গ্রাম, এই প্রত্যেক একটা গ্রাম একটা ওয়ার্ড,
বিএনপির বিরুদ্ধে তো একটা বড় অভিযোগ যে নিজের দলেই গণতন্ত্র নয়, আপনি কি গণতন্ত্র দিবেন?
নিজের দলে গণতন্ত্র নাই। অথচ অ্যাক্টিং চেয়ারম্যান যে এটাকে একদম এখন প্রান্তিক নিয়ে গেছে, অসম্ভব শক্তিশালী একটা ওয়ার্ড প্রেসিডেন্ট, সে ফেল করে গেছে
আর এটা কি শুধু প্রান্তিকেই থাকবে না কেন্দ্র পর্যন্ত এসে দাঁড়াবে?
কেন্দ্র পর্যন্ত। এটা ডিস্ট্রিক্ট হচ্ছে না, এই যে পাঁচ নন পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ জনে করতেছে ইউনিয়ন, আবার একাত্তর জন করে এক ইউনিয়ন, যে নয়টা ইউনিয়ন হয় সাত নন তেষট্টি, ছয়শো বত্রিশ জন ভোট দিয়ে করতেছে উপজেলা, আগে আঠারো জন ভোট দিয়ে করতো বা ভোট হইতো না।
হুম, ডিস্ট্রিক্ট হচ্ছে, আমি একদম কেন্দ্র বলতে কেন্দ্র বলতে কেন্দ্রই বোঝাচ্ছি।
আমরা নিজেরা বেচা কিনা, আপনি এত কঠিনভাবে যদি বলেন আমরা তো ব্যথা পাই, আঘাত।
বেচাকেনাও হতো হতো বা চাপিয়েও দেওয়া হতো
শুনেন, আমরা ভুলভ্রান্তি আছে বলেই তো আমরা এই নতুন এই কর্মধারায় যাচ্ছি।
না, বাট এগুলো তো আলোচনা তো আছেই, এগুলো করিডোরে তো আছেই। হ্যাঁ,
কারণ আমাদের আমাদের নেতা জনাব জনাব তারেক রহমানের বক্তব্য হলো,
না, মাচ অ্যাপ্রিসিয়েটেড যদি এটা আসলেই করে থাকেন এবং সব জায়গায় যদি হয়, কিন্তু এটা যদি আবার ধরেন কোনো কোনো জেলায় হচ্ছে, কোনো কোনো জেলায় হচ্ছে না সুবিধা মতো, সেটা আপনার
ইভেন কি জানেন এখন যেটা হচ্ছে, তারেক রহমান সাহেব যেটা চাচ্ছে এটাও জানাই দিচ্ছি, ঠিক রাষ্ট্রের যেমন নির্বাচন কমিশন, আমাদের দলের ভিতর একটা ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন কমিশন থাকবে, তার জন্য ভিন্ন অফিস থাকবে। একটা সার্ভারে বাংলাদেশের সমস্ত ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা এবং ডিস্ট্রিক্ট নিয়ে আসবে। যখন যেখানে যেটা শেষ হবে এই ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশন ওখানে ভোট করে দিবে।
Good, sounds good.
Number one. Number second যেটা, সেটা হলো যে আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচনের কথা বলছেন, অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে দিলেও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না।
আমি তো সেজন্যই বারবার জিজ্ঞেস করছি যে দিলে কি না দিলে কি।
আমি তো একটা প্রান্তিক